হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউজে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। সুতির উপরে কাজ করা, পায়জামায় কাজ করা, বিভিন্ন রকম কোয়ালিটি নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। দেখেন কাপড়টা একবার ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। ওড়নাটা কত বড় ওড়না থাকছে। সেলোয়ারটা ব্ল্যাক কালারের সেলোয়ার থাকবে, গলায় কাজ থাকবে, নিচে কাজ থাকবে, মাঝেও একটা ফুল থাকবে। আর প্রিন্টটা থাকবে অসাধারণ প্রিন্ট। দেখেন প্রত্যেকটা ব্ল্যাকের মধ্যে কিন্তু প্রিন্ট এক একটার এক এক রকম থাকবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ওড়নাটা দেখেন কত বড় থাকছে, ওড়নার ভিতরে স্টেপ লাইন আছে জরি দিয়া, অনেক সুন্দর ইউনিক ডিজাইন থাকছে, আনকমন। এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসই থাকছে অনেক সুন্দর। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টটা। বাংলাদেশের চৌষট্টি জেলা, গ্রাম, বন্দর, শহর, আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে অর্ডার দেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারটা কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদের পাঠিয়ে দেবেন। পুরো টাকা অ্যাডভান্স করবেন, পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। সেক্ষেত্রে আপনার এখানে প্রতারণার কোনো ভয় নেই। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, এই কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা দিচ্ছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই। অবশ্যই নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের চ্যানেলে আপনি অর্ডার দিতে পারবেন। যারা আমাদের এখান থেকে কন্টিনিউ নেয় তারা আসলে ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেয়, আর যারা নতুন তারা একটু সময় নেন। এক্ষেত্রে আমাদের কাছ থেকে পাচ্ছেন না, দেরি হয়ে গেলে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, অনেকে বিরক্ত হচ্ছেন। কিন্তু ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গেই একটা দুইটা একবার নেন, নিলেই তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের এত কম প্রাইজে এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস। তো দেখলেই আপনি বুঝতে পারবেন। যারা একবার পেয়েছে তারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখে এবং সবসময় চেষ্টা করে ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেওয়ার। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর আনকমন। এবারে থাকছে দেখেন এটা গলায় পুরোটাই কিন্তু কাজ করা থাকছে, একবারে ইউনিক ডিজাইন। এগুলো থাকবে সাতশো টাকার ভিতরে, ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর দেখেন, আড়ং কটনের ভিতরে থাকছে এগুলো, মাত্র সাতশো টাকা। এখন যেগুলো দেখাবো সাতশো টাকার ভিতরে থাকবে, এত সুন্দর থ্রি পিসগুলো থাকছে। দেখেন এটা জলপাই কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকছে। দেখেন মাত্র সাতশো টাকায় এত সুন্দর ওড়নার দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে, সুতার কাজ করে দেওয়া আছে, জুম করে দেখে নেবেন। সেম ডিজাইনের একটা কালার থাকছে বিস্কিট কালারের ভিতরে, একবার আনকমন লেটেস্ট কোয়ালিটির থ্রি পিস থাকছে এগুলো, আরং কটনের ভিতরে থাকছে মাত্র সাতশো টাকায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা দেখেন আকাশি কালারের ভিতরে থাকছে, এটা ব্লক করা, গলায় কাজ, নিচে কাজ, সেলোয়ারে কাজ থাকছে, ওড়নার চতুর্পাশে লেস করে দেওয়া আছে। আর ওড়নাটা কত বড় থাকছে দেখেন, এগুলো থাকবে সাতশো টাকায়। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করেন, যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা দেখেন শুধু গলায় কাজ, সিম্পল কাজের মধ্যে থাকছে, সেলোয়ারে কাজ থাকছে মাস্টার্ড কালারের ভিতরে, ওড়নাটা বড় থাকছে পুরো পাঁচ হাত। ওড়নার প্রিন্টটা দেখেন একবারে অসাধারণ প্রিন্ট থাকছে। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে, কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে দেখেন এত সুন্দর একটা ডিজাইন, ফ্রি সাইজ। ওড়নাটা থাকছে দেখেন কত বড়, চতুর্পাশে ওড়না লেস করা আছে, জামায় কিন্তু কাজ করে দেওয়া আছে। এটাও থাকবে সাতশো টাকা। এগুলো পায়জামায় কাজ করা থাকবে, দেখেন বিস্কিট কালারের পায়জামা থাকছে, পায়জামাটা পুরো পায়জামায় কাজ করা, যেটুকু বের হয়ে থাকবে এটুকুই কাজ দেওয়া আছে, শুধু জামার গলায় কাজ আর সেলোয়ারে কাজ। এগুলো ডিজাইনগুলো থাকবে ইউনিক ডিজাইন, যারা ব্যতিক্রম ডিজাইন পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো একবার আনকমন হবে। কাজ পছন্দ করেন না কিন্তু সিম্পল কাজের মধ্যে গর্জিয়াস হবে এগুলো। দেখেন মাত্র সাতশো টাকায় এই ভিডিও থেকে যেটা নেবেন সাতশো টাকা। প্রথমে কয়েকটা দেখাইছি, ওগুলো ছয়শো টাকা আর এগুলো সাতশো টাকায় থাকবে। তো দেখেন এটা একটা ছোট পিনের মধ্যে সেলোয়ারে কাজ করা থাকবে, মাত্র সাতশো টাকায় এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমাদের চ্যানেলে নতুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ, এবং তারা নিয়মিত আমাদের ভিডিওটা দেখেন। এবং অবশ্যই আমাদের কোনো না কোনো থ্রি পিস বা আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই, দুইটা একটা আমাদের থেকে নেবেন। আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা অনেক জায়গায় থেকে অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যতদূর সম্ভব আমরা হেল্প করার চেষ্টা করব। আমাদের থেকে অলরেডি অনেকেই এরকম পাইকারি নিয়ে এখন অনেক ভালো ব্যবসা শুরু করেছে। প্রতি ভিডিও থেকে আমাদের থেকে প্রোডাক্ট তারা নেয়। দেখেন এটা একটা কালার, জলপাই কালারের ভিতরে কয়েকটা কালার, জলপাই, হলুদ, বিভিন্ন কয়েকটা কালার নিয়ে আমাদের থ্রি পিসের কালেকশন।
এটা একটা ঘিয়া কালারের ভিতরে থাকছে, দেখেন জামায় সিকোয়েন্স করা আছে, জামার নিচে প্যানেলে কাজ করে দেওয়া আছে, পুরো ওড়নাতেও কাজ করে দেওয়া আছে সিকোয়েন্স করা। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। এটা একটা ডিজাইন দেখেন বিস্কিট কালারের ভিতরে, পুরো জামায় কিন্তু সুতার কাজ করা, এটা প্রিন্ট না, প্রিন্টের উপরে পুরো জামায় সুতার কাজ, আর ওড়নাটাই কাজ নেই। ওড়নাটা দেখেন ইউনিক, এত সুন্দর প্রিন্ট, বড় পুরো পাঁচ হাত ওড়না থাকছে। এটাও থাকছে সাতশো টাকায়, সেম ডিজাইনের এটা একটা কালার থাকছে, দেখেন সুতার কালারটা আলাদা থাকবে। জামাটা বানাইলে অনেক সুন্দর লাগবে, পুরো জামায় কাজ, ওড়নাটা প্লেন থাকছে। যার যেমন পছন্দ সে তেমনই নিতে পারবেন। বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস নিয়ে আমাদের ভিডিও। তো আমরা প্রতিনিয়ত one piece, two piece, three piece, ওড়না, গজ কাপড় ইত্যাদির ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। এগুলো থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন জামাটা কত সুন্দর, জামার গলায় কাজ এবং জামার নিচে কাজ। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না থাকছে, বিশাল বড় ওড়না, পুরো পাঁচ হাত থাকছে, আড়াই হাত বড় পাঁচ হাত ওড়না। জামার প্রিন্টটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন একবারে আনকমন ওড়না থাকছে। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টা হাতে পাওয়ার পর। দেখেন এটা সাদার ভিতরে কালো কালার সুত প্রিন্ট, অনেক সুন্দর, আড়ং কটনের ভিতরে থাকছে এগুলো। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকছে, দেখেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের বিভিন্ন রকম থ্রি পিস নিয়ে আমাদের ভিডিও থাকে, তো পুরো ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। সাদার ভিতর কালো কালার প্রিন্ট, এটাই আমাদের লাস্ট কালেকশন। যারা শপে এসে নিতে চান শপে কাঠের ঠিকানায় চলে আসবেন। আমাদের shop location Al Amin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।